বড় ভাই, আমারে নাকি দেখা করতে কইছিলেন? আরে শুভ নাকি, তুই আইসস? তোর লেগেই তো অপেক্ষা করতাছিলাম। কোনো কাজ আছিল নাকি বড় ভাই? হ, কাজ তো একটা আছে। একটা মাইয়ারে উপরে পাঠানোর ব্যবস্থা করতে হইব। মাইয়া মানুষ? বড় ভাই, আপনি তো জানেনই আমি তো মাইয়া মানুষের গায়ে হাত দেই না। আরে তরে কি আমি মাইয়া মানুষের গায়ে হাত দিতে কইছি নাকি? গায়ে হাত না দিয়াই উপরে পাঠান যায়। তোর লেগে একটা নতুন জিনিস লইয়া আইছি, আশা করি তোর অনেক পছন্দ হইব। আরে বড় ভাই, আপনি তো আমার এতদিনের স্বপ্ন পূরণ কইরা দিছেন। এই জিনিসটা দিয়া অনেক দূর থেকে টার্গেট খতম করতে পারমু। আমি তোর স্বপ্ন পূরণ কইরা দিছি, এখন তুই আমার স্বপ্ন পূরণ কইরা দে। ওই মাইয়ারে উপরে পাঠাইয়া দে। আচ্ছা বড় ভাই, আপনার কাজটা আমি কইরা দিমু, কিন্তু যেই মাইয়ার কথা কইতাছেন ওই মাইয়ার ছবি তো এখনো দেখাইলেনই না। আরে ছবি লাগবো না, আমার ড্রাইভার তোরে ওই মাইয়ার বাড়িতে লইয়া যাইব। তুই শুধু বাড়ির ভেতরে গিয়া ওই মাইয়ারে উড়াইয়া দিবি। আচ্ছা ঠিক আছে বড় ভাই, কাজ হইয়া যাইব। কিন্তু বড় ভাই, মাইয়ার একটা ছবি থাকলে ভালো হইতো না? টার্গেটের ছবি না দেখলে যদি ভুল কাউরে উপরে পাঠাইয়া দেই তাইলে তো আবার সমস্যা। আরে চিন্তা করিস না, বাড়ির ভেতরে ওই মাইয়া একাই আছে, টার্গেট ভুল হইব না। তুই আমার ড্রাইভারের লগে যা, ড্রাইভার তোরে ওই মাইয়ার বাড়ির সামনে নামাইয়া দিব। আচ্ছা ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, আপনি একেবারে নিশ্চিন্ত থাকেন, কাজ হইয়া যাইব। এই নে, পুরা দশ লাখই আছে। তুই তো এই রেটের নিচে কাজ করস না। আরে বড় ভাই, টাকা লাগবো না, আপনি আমার এত সুন্দর একটা জিনিস উপহার দিলেন, আজকে আর টাকা নিমু না। আরে লইয়া যা, টাকা সারা দুনিয়া অচল। টাকাগুলা লইয়া আমার ড্রাইভারের লগে যা, ড্রাইভার তোরে ওই মাইয়ার বাড়িতে নামাইয়া দিব।
বড় ভাই তো আমারে মাইয়ার কোনো ছবি দিল না। আচ্ছা যাই হোক, ড্রাইভারের লগে মাইয়ার বাড়িতে যাই। বড় ভাই তো কইলই বাড়িতে মাইয়া নাকি একাই আছে। এই হইল বড় ভাইয়ের ড্রাইভার কালু। যদিও ওই কালা না, তাও কেন জানি সবাই ওরে কালু কইয়াই ডাকে। কিরে কালু, বড় ভাই তোরে কিছু কইছে নাকি? হ শুভ ভাই, বড় ভাই তো আমারে আগেই সব কিছু কইয়া রাখছে। আমি তো তোমার লেগেই অপেক্ষা করতাছিলাম। চল তাইলে দুই ভাই মিল্লা কাজটা শেষ কইরা আসি। আচ্ছা, তুই কি ওই মাইয়ার ব্যাপারে কিছু জানোস নাকি? না ভাই, মাইয়ারে তো চিনি না, কিন্তু যেই বাড়ির ঠিকানা দিছে ওই বাড়িটা আমি চিনি। বড় ভাই তো মাঝে মধ্যেই ওই বাড়িতে যাইতো। কস কি, বড় ভাই ওই বাড়িতে যাইতো? কেন যাইতো কিছু জানোস নাকি? আরে না ভাই, আমার কাজ গাড়ি চালানো, আমি তো গাড়িতেই থাকতাম। বড় ভাই বাড়ির ভেতরে গিয়া কি করতো ওইটা তো আর জানি না। কোনো কিছু কি আন্দাজ করতে পারছিলি? তুই তো কইলি বড় ভাই নাকি মাঝে মাঝেই যাইতো ওই বাড়িতে। আমার তো মনে হয় প্রেম প্রীতির ব্যাপার আছে। আমার মনে হয় ওই মাইয়াটা বড় ভাইয়ের গার্লফ্রেন্ড হইতে পারে। আরে দূর, বড় ভাই এত খারাপ মানুষ না যে নিজের গার্লফ্রেন্ডের শেষ করার লেইগা আমারে পাঠাইব। মনে হয় অন্য কোনো ব্যাপার আছে। আচ্ছা শুভ ভাই, আমি তো শুনছিলাম তুমি নাকি মাইয়া মানুষের কাজে হাত দাও না, তাইলে আজকে রাজি হইয়া গেলা যে? বড় ভাই নিজে ডাক দিল, আবার আমার পেছনে যে জিনিসটা দেখতেছস না, বড় ভাই দিছে, আবার নগদ দশ লাখ টাকাও দিছে, তাই রাজি হইয়া গেলাম। আর আমি রাজি না হইলেও বড় ভাই আমারে কোনো না কোনোভাবে রাজি করাইয়াই ফালাইতো। বুঝছস না ব্যাপারটা? হ, ওইটা ঠিকই কইছ, বড় ভাইয়ের হুকুম না মানলে আবার সমস্যা আছে। আচ্ছা চলো তাইলে কাজটা শেষ কইরা আসি। বড় ভাইয়ের ড্রাইভার কালুর লগে যাইতাছি। জীবনের প্রথম কোনো মাইয়া মানুষরে উপরে পাঠানোর কাজ হাতে নিছি। ভেতরটা কেমন জানি করতাছে, কিন্তু কাজটা না কইরা তো উপায় নাই। বড় ভাই নিজে কাজ দিছে, না করলে আবার সমস্যা আছে। প্রায় দুই ঘন্টা পরে কালু একটা বাড়ির সামনে এসে গাড়িটা থামালো।
চারপাশটা দেখে বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। গাড়ি থেকে নেমে কালু বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে। আমিও কালুর সাথে গাড়ি থেকে নেমে বাড়িটা দেখছি। বাড়িটা দেখে আমার অনেক পুরানো স্মৃতি মনে পড়ে গেল। একসময় এই বাড়িটা আমাদের ছিল। বাবা মার বড় বোনের সাথেই বাড়িতে থাকতাম। সুখের সংসার ছিল আমাদের। তারপর একদিন এক ঝড়ো হাওয়া এসে সব কিছু তছনছ করে দেয়। এইসব কথা মনে করে আর কি লাভ? যেই কাজটা করতে এসেছি সেই কাজটা করেই চলে যাব। এখানে বেশিক্ষণ থাকলে আমার মনটা নরম হয়ে যাবে, আর আমার মতো মানুষের মনটা সবসময় শক্ত রাখতে হয়। কালু বলল, শুভ ভাই, এই সেই বাড়ি, মাইয়াটা বাড়ির ভেতরেই আছে। তুমি ভেতরে গিয়া কাজটা শেষ কইরা আসো, আমি বাইরে অপেক্ষা করতেছি। আচ্ছা ঠিক আছে, তুই থাক এখানে, একলা মাইয়া দুই মিনিটও লাগবো না কাজ শেষ করতে। বুকের ভেতরে একটা চাপা কষ্ট নিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। তারপর মেয়েটাকে খুঁজতে শুরু করি। বেডরুমে এসে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, পেছনে মুখ করে দাঁড়িয়ে আছে, তাই চেহারা দেখতে পাচ্ছি না। ইচ্ছে করছে পেছন থেকেই মেয়েটাকে শেষ করে দিয়ে এখান থেকে চলে যাই, কিন্তু জানি না কেন মেয়েটার চেহারা দেখতে অনেক ইচ্ছে করছে। মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম, ওই মাইয়া, তোর সময় শেষ। বড় ভাই তো তোর ছবিও দেখাইলো না, তোর চেহারাটা আমার একটু দেখাতো। মেয়েটা যখন আমার দিকে ফিরে তাকালো তখন আমার পুরো দুনিয়াটাই এলোমেলো হয়ে গেল। এই মেয়েটা আর কেউ না, আমার বড় বোন ফারিয়া। তারপর হঠাৎ একটা গুলির শব্দ, আমার চোখের সামনে আমার বড় বোন ফারিয়া মাটিতে পড়ে গেল। পেছনে ফিরে দেখি বড় ভাই আমার সামনে। বড় ভাই এখানে কখন এসেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বড় ভাই বলল, শুভ রে, আমি জানতাম তুই কাজটা করতে পারবি না, এর লেগেই তো আমি নিজেই আইলাম কাজটা শেষ করতে। বড় ভাই, এইটা আপনি কি করলেন? এইটা আমার বড় বোন, আমার বড় বোনের লগে আপনার কি শত্রুতা? এটা কি করলেন আপনি বড় ভাই? শুভ রে, তুই অনেক কিছুই জানোস না, যত কম জানবি তত ভালো থাকতে পারবি, যত বেশি জানবি তত সমস্যা।
বড় ভাই আমারে গুলি করলো, বড় ভাই আমারে গুলি করলো। চোখ মেলে দেখি আমি একটা অজানা ঘরের ভেতরে বিছানায় শুয়ে আছি। খুব একটা নড়াচড়া করতে পারছি না। শরীরে অনেক ব্যথা, বিশেষ করে বুকে অনেক বেশি ব্যথা। কিন্তু আমাকে এখানে কে নিয়ে এসেছে? আমার মনে আছে বড় ভাই আমার বুকে গুলি করেছিল, তারপর আর কিছুই মনে নেই। কালুকে আমার সামনে দেখলাম। জানি না কি হয়েছিল আমার সাথে, তবে এতটুকু বুঝতে পারছি যে কালুই আমাকে এখানে নিয়ে এসেছে। কালু বলল, শুভ ভাই, অনেক কষ্টে তোমারে বাঁচাইছি। বড় ভাই তো তোমারে নদীতে ফালাইয়া দিছিল। বড় ভাই এখনো জানে না যে তুমি বাচ্চা আছো। বড় ভাইরে অনেক বিশ্বাস করতাম। বড় ভাই আমার বোনরে মারলো, এরপর আমারেও মারলো। আমার তো কিছুই মাথায় ঢুকতাছে না রে কালু। আচ্ছা শুভ ভাই, মিজান চৌধুরী কি তোমার বাপের নাম? এই নাম তুই কেমনে জানলি? আমার পুরা নাম শুভ চৌধুরী আর আমার বাবার নাম মিজান চৌধুরী। কও কি শুভ ভাই, বিশাল বড় কাহিনী হইয়া গেছে। খবর পাইছি অনেক বছর আগে মিজান চৌধুরী নামে এক আর্মি অফিসার নাকি বড় ভাইয়ের বাপেরে উপরে পাঠাইয়া দিছিল। এইসব তুই কি কইতাছস? বড় ভাই আবির খানের পোলা, এই খবর তো জানতাম না। আবির খান যদি বাচ্চা থাকতো তাইলে এতদিনে আমাকে দেশ শেষ হইয়া যাইত। আরে আমিও তো জানতাম না যে বড় ভাই যে আবির খানের পোলা। বড় ভাইয়ের আসল নাম হইল রাতুল খান, আবির খানের ছোট পোলা রাতুল খান। বড় ভাই তাইলে রাতুল খান। এতদিন বড় ভাই আমার লগে নাটক করছে, আমার উপরে প্রতিশোধ নিছে। শুভ ভাই, আমি যা কইতে যাইতাছি জানি না তুমি সহ্য করতে পারবা কিনা, কিন্তু তোমার সবকিছু জানা দরকার। কি আর করবি, সবকিছুই আমি বুঝা গেছি। বড় ভাই আমার বাপ মারে শেষ করছে, আমার বড় বোনরে শেষ করছে, তারপর আমারও শেষ করতে চাইছিল, কিন্তু আল্লাহ তরে দিয়ে আমারে বাঁচাইয়া দিছে। আরো একটা জিনিস আছে যেটা তুমি জানো না। বড় ভাই মানে ওই রাতুল খান তোমার বড় বোন ফারিয়ারে বিয়া করছিল, আর তোমার বড় বোনের পেটে রাতুল খানের বাচ্চা আছিল। রাতুল খান শুধু তোমার বড় বোনরাই মারে নাই, লগে নিজের পেটের সন্তানরেও মাইরা ফেলাইছে। এইসব তুই কি কইতাছস রে কালু? আমার তো আর সহ্য হইতাছে না রে। আমি রাতুল খান রে ছাড়মু না।
শান্ত হও শুভ ভাই, বড় ভাইয়ের ক্ষমতা তুমি জানো না, তুমি একা কিছুই করতে পারবা না, শান্ত হও। কালু রে, তুই আমার জীবন বাঁচাইছস, তোর ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আরে চিন্তা করো না শুভ ভাই, আমি তোমার লগেই আছি। আমার তো কষ্ট লাগতেছে তোমার লেইগা। যাই হোক, তুমি এখন বিশ্রাম লও, আমি আবার পরে দেখা করতে আমুনে। এইখানে তোমার সেবা যত্ন করার লেগে একটা নার্স আছে, অনেক কষ্টে এই নার্সটারে জোগাড় করছি। কালু নার্সকে ডেকে আমার সাথে পরিচয় করিয়ে দিল। এই দ্বিতীয় জীবনে এই নার্স আর কালুর প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আফসোস হচ্ছে নিজের প্রতি। বড় ভাই আমার চোখের সামনে আমার পুরো পরিবারটাকে শেষ করে দিল, অথচ আমি কিছুই করতে পারলাম না, কিছুই করতে পারলাম না। শুভ ভাবছে ওই বাচ্চা গেছে, কিন্তু ওরে আমি তো বাঁচাইছি। তুই শুভর দিকে খেয়াল রাখবি, শুভর মনের ভেতরে একটা জায়গা বানাবি, তারপর আবার নতুন খেলা শুরু করবো।